সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো শীতকালে সব সবজি দিয়ে শীতকালীন মানে খিচুড়ি করে দেখাবো। এটি তৈরি করতে লাগবে মুগের ডাল। আমি মুগের ডালটা ভেজে একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি। লাগবে গোবিন্দভোগ চাল আর আলু, ফুলকপি, কড়াইশুঁটি, শিম, বাঁধাকপির পাতা, মূলো, এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, আর সব পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এইবার আমি প্রথমে ডালটা যে আমি ভেজে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি গরম জলে ডালটা ফোটানো বসিয়ে দেবো। যখন ডালটা ফুটে উঠবে তখন ডালটা ফোটানো বসে আমি আরেকটা দিকে ডালটা চাপিয়ে এবার আমি সব সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আলু ফুলকপিটা একটু নুন হলুদ দিয়ে আমি ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি বাঁধাকপির পাতা আর শিমটাকেও ভাজা বসিয়ে দেবো। এবার ওটা ভাজা হতে হতে ওইদিকে আমার ডালটাও ফুটে উঠবে, তখন আমি ওর মধ্যে গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেবো। আর আমি মূলো আর কড়াইশুঁটিটা আমি চাল ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটা ফুটতে থাকবে। এবার এইদিকে আমি বাঁধাকপির পাতা শিম ভাজাটা হয়ে যাবে। এবার ওটা তুলে ওর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি এবার গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে এবার টম কিছুটা টমেটো কুচি আমি ফোড়নের মধ্যে দেবো, তো আর কিছুটা আদা বাটাও আমি ফোড়নের মধ্যে দেবো। দিয়ে এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে মশলাটাকে বেশ করে কষাবো। এবার অল্প জলের ছিটা দিয়ে কষিয়ে এবার আমি সব যে সবজিগুলো ভেজেছি সেই সবজিগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার সবজিটা দিয়ে ওই মশলাটাকে কষাতে থাকবো। এবার এদিকে চাল ডালটাও ফুটে উঠবে, দেখবো হাতে নিয়ে যে ডালটা ফুটে গেছে, চালটাও সেদ্ধ হয়ে এসছে। তখন আমি ওর মধ্যে কিছুটা টমেটো, তারপরে কিছুটা কাঁচা আদা বাটা আর কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দেবো। দিয়ে এইবার পরিমাণ মতো নুন, হলুদ আর স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে এবার এটাকেও বেশ করে নাড়বো। যখন দেখবো চাল ডালটা এখানে প্রায় সেদ্ধ হয়ে এসছে, তখন আমি ওর মধ্যে এবার আমি সব ফোড়ন দেওয়া সবজিগুলোকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করতে করতে যখন দেখবো সবজিটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, চাল ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার কিছুটা কুচনো ধনে পাতাও দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে যখন একটু আট আট হবে তখন আমি খিচুড়িটা নামিয়ে নেব। তাহলে আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। আর আমি এবার সাজিয়ে পরিবেশন করব। আমি আলুর দম তো আগেই করে দেখিয়েছি, তাই আজকে আমি সাজিয়ে পরিবেশন করলাম। খিচুড়ির সাথে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আলুর দম আর জলপাইয়ের চাটনি। চাটনিটাও আমি আগে দেখিয়েছি করে, তাই আমি আজকে সাজিয়ে পরিবেশন করলাম। তাই এই শীতকালের এই খিচুড়িটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।